ভ্যাকসিন ইলেন্টের পায়ে একটা আঘাত পাইছে, একটা ঘা হয়েছে, ওই ঘাটাকে ঘাটাকে সারানোর জন্য অ্যান্টিবায়োটিক দিবে।
অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক
বোবা জানোয়ার বোঝে না, বুঝলে তো ওরা সামনে আসতো, তার জন্য ওদেরকে অনেক কষ্ট করে। ওরা যে কি কষ্ট করে ওনারা এই পশু পাখির জন্য, এটা যদি কেউ সামনাসামনি দেখে তাহলে বুঝতে পারবে যে ওনারা কতটুক কতটুকু পশুপ্রেমী, যে কিভাবে তারা রেডি করে এই যে ইনসুলিন রেডি করতেছে। আফ্রিকাতে যেভাবে প্লেন থেকে ওই যে পশুদের অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, ঠিক ওই একই সিস্টেমে তারাও অ্যান্টিবায়োটিক দিবে পশুদেরকে।
কিন্তু যে জায়গায় ক্ষত হয়েছে ওই জায়গায় যে ভ্যাকসিনে দেবে না।
এগুলো অ্যান্টিবায়োটিক, এটা দেওয়ার এটা দেওয়ার পনেরো থেকে ষোলো ঘন্টার মধ্যে ইনশাল্লাহ এটা এটা ঘাটা শুকানোর ট্রাই করবে তারা। এটা হাই পাওয়ারের ডোজ,
আটটা জায়গায় আটটা দিচ্ছে।
এটা হাই পাওয়ারের ডোজ। এটা হলো যে ইলেনকে দিবে, ইলেন্টের পায়ে ঘা হয়েছে তো, তো এই ঘাটা এখন শুকিয়ে যাবে। বোবা জানোয়ার বলতে পারে না, কিন্তু তারা কিন্তু সর্বাক্ষণিক এই পশু পাখির দিকে খেয়াল রাখে যে কার কোথায় কি হয়েছে না হয়েছে, কারণ তারা তো বলতে পারে না যে পশু পাখির কোথায় কি হয়েছে। তারাই খেয়াল রাখে যে কার কি প্রবলেম। ওই প্রবলেমগুলো সলভ করার জন্য তারা ঘুরে ঘুরে প্রতিদিন দেখে কোন প্রাণীর কি সমস্যা, ওই সমস্যাগুলো তারা সলভ করে। তারা না থাকলে চিড়িয়াখানার একটা প্রাণীও থাকতো না। এই যে এটা হলো এখন ওই যে প্রয়োজন মুক্ত করতেছে ইনসুলিন, যে ভিতরে দিলে জানি কোনো প্রয়োজন না যায়।
ব্যাকটেরিয়া
তারা খুব খুব সতর্কভাবে তারা এই ভ্যাকসিনগুলা প্রয়োগ করে প্রাণীদের মধ্যে।
ধরে টাইমে তোর মুখ কেমন
এই যে এখন হাওয়া দিতেছে, যাতে এটাকে জানি পুশ করার সাথে সাথে জানি এই মেডিসিনগুলো জানি সম্পূর্ণ তাদের ভিতরে চলে যায় আর কার্যকর জানি হয়।
আবার গেদায় সাবধান।
এটা হাওয়া দিতেছে, হাওয়া দিয়ে এটাকে শক্তি শক্তি করতেছে, জানি এটা জানি পুশ করার সাথে জানি এই অ্যান্টিবায়োটিকগুলো জানি তাদের ভিতরে ঢুকে যায়, প্রাণীদের ভিতরে।
গন্ডার কাছে নামায়। হ্যাঁ, একটু কোন দিকে নামায় আর কি, যেটা আমরা কইছিলাম। তোর কি কিছু দেওয়ান লাগবো টাকা মেকা?
এই যে পিছনে একটা ওই যে আফ্রিকাতে যেভাবে মারে, আর এটা এই যে ধনুক, এই ধনুকটার ভিতরে এটা ঢুকাবে।
না, হ্যাঁ কইছিল, কই আচ্ছা ঠিক আছে, পয়েন্ট আর কেউ দিস না, আমি আর ফোন দিয়ে কইতেছি। ওই পয়েন্ট পেয়ে গেছে, বুঝছস রাব্বি? কোনটা?
কিভাবে এই যে চিড়িয়াখানায় ওই যে অসুস্থ প্রাণী, অসুস্থ প্রাণীকে উনি ওই যে এই ভ্যাকসিন দিবে, ভ্যাকসিন। তো ভ্যাকসিন দেওয়ার কাহিনীটা দেখেন, হয়ে গেছে।